নমস্কার বন্ধুরা, আমার Ghor Songsar চ্যানেলে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আশা করি আমার প্রিয় বন্ধুরা আপনারা সকলে ভালো আছেন, আর আমিও ভালো আছি বন্ধুরা। আর একটু বেশি ভালো আছি কেন বলুন তো, মাছ দেখলে না আমার ভীষণ একটা আনন্দ লাগে। তো আজকেও বৃহস্পতিবার, আর প্রতি বৃহস্পতিবার আপনাদের দাদাভাই আড়ত থেকে মাছ নিয়ে এসেছে। আপনারা তো এর আগের ভিডিওতে দেখেছেন। তো এখানে কি কি মাছ নিয়েছে আজকে সেটা দেখাই। এখানে এনেছে হচ্ছে, এটা হচ্ছে আয়লা মাছ, আয়লা মাছ আছে, আয়লা মাছ বেশি। আর এই যে এই মাছ আছে 5-7টা। আর এখানে এনেছে এগুলো হচ্ছে কি আমরা বলি বাঁশপাতা মাছ, অনেকে বলে কাজলি মাছ, বিভিন্ন রকম নামে ডাকে, যাই হোক। আর এখানে মোরলা মাছ, এই যে আমি কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। আর এখানে হচ্ছে কোকিলা মাছ, এই দেখুন। তো এই মাছটাও খেতে কিন্তু বন্ধুরা খুব টেস্টি। তো সব আমি সকাল থেকে প্রায় 2.5 ঘন্টা ধরে মাছ কেটেছি, 2.5 ঘন্টা তো হবেই, 2.5 ঘন্টা ধরে মাছ কেটে ধুয়ে একদম পরিষ্কার করে এখন সব ফ্রিজে রেখে দেবো, ভাগে ভাগে টিফিন বক্সের মধ্যে ঢুকিয়ে এই এক একদিন এক একটা বের করবো আর রান্না করবো। মাছে ভাতে বাঙালি, সেই মাছ দেখলে না মনটা আনন্দে একদম খুশিতে ভরে ওঠে। আর আমার সোনারাও কিন্তু এই দিনটা মানে বৃহস্পতিবার জন্য এরাও অপেক্ষা করে থাকে, যেন মাছ আসলেই মাছের গন্ধে লাফালাফি ঝাপাঝাপি। চিকু এখন চুপ করে কেন বসে আছে জানেন? ও এতটা পরিমাণে আমি মাছ কাটতে কাটতে মাছ খেয়েছে, ওর পেটে আর জায়গা নেই। ওখানে মাছ সিদ্ধ দিয়ে ভাত দিয়েছি। আর এইখানে দেখুন, এইখানে দেখুন, এই যে দেখুন একটু অবস্থাটা দেখেছেন কিভাবে উঠছে গায়ে, ঠিক শুয়োপোকা যেরকম বেয়ে বেয়ে ওঠে ওরকম বেয়ে বেয়ে উঠছে। সোনা নামো। তো বন্ধুরা রান্না বান্না করি, আর সারাদিন কি করি না করি প্রত্যেকটা জিনিসই আপনাদের সাথে তুলে ধরবো। স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা এই যে দেখুন আজকে আবার চিকেন, আর আমি এখানে চিকেনগুলো চিকেনটাকে পরিষ্কার করে নিয়েছি। মানে আমার সোনামা এসেছে তো, সোনামা এই যে চামড়াটা আছে না, স্কিনটা চিকেনের, এটা কিন্তু আমিও ভালোবাসি, আমার সোনামাও ভালোবাসে। এমনি সময় সাধারণত এরকম করে করা হয় না, কেন বলুন তো, আমাদের এই বাড়িতে আবার এতটা কেউ পছন্দ করে না স্কিন ফিস্কিন, তো ওই জন্য আমি আর আমার সোনামা খাবো, সেই জন্য আজকে এইভাবে করবো চিকেনটা। তো এখানে গোটা চিকেনটা পরিষ্কার করে নিয়েছি, এখন পিস করে নেবো, নিয়ে রান্না বান্না করবো। আর আমার সোনাটা দেখুন খাবে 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 খাবে,
দেখছে মন দিয়ে। কেউ কি দাও আমাকে, খাই আমি।
ঠিক আছে ঠিক আছে দেবো তো, তোমাদের জন্যই তো এত বড় আনা হয়েছে, এমনি এমনি আনা হয়েছে। 2 কেজি 400 আছে এখানে। আমার সোনারা সবাই খাবে, বাইরে চাম্পুরা এরা সবাই খাবে। তো রান্না বান্না করি, অনেকটাই বেলা হয়ে গেছে। সরো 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 সরো, পিস করে নি, পিস করে নি, পিস করে নি, সরো। বন্ধুরা, আমার চিকেন টিকেন কেটে নিয়ে পরিষ্কার করে এখানে দেখুন মশলা সব দিয়ে নিয়েছি। এখন সরষের তেলটা দেবো, দিয়ে এটাকে ভালোভাবে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে আর এখানে কড়াইতে আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি। এই যে কড়াইতে তেল দিয়ে তার মধ্যে জিরে, গোটা গরম মশলা আর পেঁয়াজটা দিয়ে ভেজে একটু লাল করে ভেজে নেবো পেঁয়াজটা। আর এটার মধ্যে নুন দেবো, এই যে নুনটা দিয়ে মানে আদা, জিরে, লঙ্কা, রসুন, ধনের গুঁড়ো সব দিয়ে হলুদ মাখিয়ে নিচ্ছি সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল দিয়ে। আর এর মধ্যে তেজপাতাও দিয়েছি, দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। নিয়ে যে একটু পেঁয়াজটা ভাজা ভাজা হবে তার মধ্যে দিয়ে দেবো। আর ঝালটা একটু কম দিচ্ছি, যেহেতু আমার সোনামা আছে, সোনামা আমার বেশি ঝাল খেতে পারে না, সেই জন্য ঝালটা একটু কম দিচ্ছি। তো বন্ধুরা এই যে এখানে মাংস কষাচ্ছি, কষানো হয়ে গেছে, জল দেবো। কিন্তু মাংসটা এত পরিমাণে তেল উঠছে, শীতকালের মুরগি তো দেখুন কীরকম তেল, ওই জন্য আমি তেল পরিমাণে অনেক কম দিয়েছি। আপনাদের তো দেখালাম কতটুকু তেল দিয়েছি, কিন্তু এত পরিমাণে তেল উঠছে, এতটা তেল শুধু মানে চর্বি শুধু খাওয়া যাবে কিনা সেটাই কথা। আর শীতকালে হাঁস মুরগির মানে মাংস কিন্তু ভীষণ তেল হয়, মানে এই চর্বিগুলো গলে যায় আর এরকম তেল বেরোয়, আর টেস্টও কিন্তু অনেক বেশি হয় গরমকালের থেকে শীতকালে। তো ওখানে আপনাদের দাদাভাই কি বাজার করেছে একটু দেখাই আপনাদেরকে। তো বন্ধুরা এই যে দেখুন এখানে বাজার করে নিয়ে এসেছে। বলেছি যে বাজার রয়েছে ফ্রিজে খানিকটা, বেশি বাজার করবে না, তো দুনিয়ার বাজার করেছে, বাজার করাটা নেশা হয়ে গেছে তার। তো এখানে কি এনেছে দেখুন, যে কুমড়ো, কুমড়োটা এত সুন্দর, আধ পাকা আধ কাঁচা কুমড়ো। আর এখানে আছে বাঁধাকপি, পালং শাক, ধনে পাতা, বেগুন, বেগুন অনেকগুলো আছে ঘরে, আবার নিয়ে এসছে, সিমও আছে ঘরে, আবার নিয়ে এসছে। সব থেকে ভালো যেটা, এটা হচ্ছে কাঁচা টমেটো। মাছের ঝাল করবো সর্ষে বাটা দিয়ে, কাঁচা টমেটোর ঝাল হেভি লাগে। আর এখানে আছে শালগম, আর এখানে কাঁচা লঙ্কা। এই রাখার জায়গা নেই ফ্রিজে, এখন কি করে রাখবে আপনাদের দাদাভাই জানে, আমি জানি না কিছু। বলেছি কম করে সবজি আনবা, বেশি একদম নেশা হয়ে গেছে যেন সবজি কেনাটা। চল বাবারে বাবা।
হর হর মহাদেব, হর হর মহাদেব, হর। তো বন্ধুরা এই যে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, ওখানে তো দেখলেন রান্না বান্না কমপ্লিট করে রেখে তারপরে চান করতে গেছিলাম। চান করে নিয়ে ঠাকুর নমস্কার করে, মানে আমি দুপুরবেলা ঠাকুর নমস্কার করে নিই, যেহেতু মা সকালে পুজোটা দিয়ে দেয়, চান করে উঠে ঠাকুর নমস্কার করে নিয়েছি। নিয়ে কি রান্না করেছি আপনাদের দেখাই একটু। বেশি কিছু যদিও রান্না করিনি। এখানে এই যে ওই যে মোরলা মাছগুলো দেখেছিলাম, সেই মোরলা মাছ দিয়ে সিম, আলু, বেগুন, কাঁচা টমেটো দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ঝাল করেছি, ওই জন্য এরকম কালার লাগছে দেখুন। আর ধনে পাতা দিয়ে, এটা তো খেতে শীতকালে তো খুব সুন্দর লাগে মাছের ঝাল, চুনো মাছের। আর এখানেই দেখুন মাংস, মাংসটা দেখুন কালারটা সেই সুন্দর কালার হয়েছে একদম, মানে তেলের জন্য উপরে তেলের লেয়ারটা পড়েছে বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন যে কতটা পরিমাণে তেল উঠেছে মাংসটার থেকে। তো আপনাদের দাদাভাই দেখে বলছে কি যে এতটা তেল শুদ্ধ খাবো, পেট ফেট খারাপ করবে না তো? আমি দেখো তেলটাই যদি না খাও না তাহলে শীতকালের মাংস খেয়ে কোনো মানে মজা পাওয়া যাবে না। শীতকালে চিকেন বলেন আর সেই বলুন মানে দেশি হাঁস মুরগি যাই হোক, সেটা কিন্তু ভীষণ পরিমাণে তেল হয়, চর্বি হয়। তো আমার সোনামার জন্য করা, আর সোনামার জন্য কিন্তু ঝালটা আমি অনেকটা কম দিয়েছি। সোনামা কষা মাংস খেয়েছিল না? ভালো লেগেছে? ভালো লেগেছে আমার সোনামা। সোনামা ভীষণ লজ্জা পায় ভিডিওতে আসতে বন্ধুরা, ওই জন্য সোনামাকে আপনারা বেশিরভাগ ভিডিওতে দেখতে পান না, কেননা ও এত লাজুক কি বলবো আপনাদের। তো চলুন এখন আমার বাবান চান করবে, সবার চান টানও কমপ্লিট হয়ে গেছে। বাবান চান করলে তারপর খেতে দিয়ে দেবো, দুটোর উপরে হয়ে গেছে। আপনাদের দাদাভাই কিছু বলছে না কেন, দেখছে এক্সট্রা এত কাজ বেড়ে গেছে আমার, ওই জন্য। তো আজকে ভিডিওটা আর বেশি বড় করছি না বন্ধুরা। যদি ভিডিও ভালো লাগে তাহলে দিদিভাইটাকে একটু সাপোর্ট করবেন। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন অনেক অনেক ধন্যবাদ, আর যারা এখনো সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো টাটা।